একদিন তোমারই নাম মসজিদে হবে এলান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো কবরের সামান, একদিন তোমার নাম মসজিদে হবে এলান। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেছেন সুদূর মদিনায়। গেলেন, এবার কি হলো? নবীজি যখন চলে গেছে, যাওয়ার পরে একটা বৃক্ষ তলে একটা গাছের নিকটে নবীজি অবস্থান করছেন। আর তখন একটা আয়াতে কারিমা নাযিল হয়েছে, কি? কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ। যাই হোক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই জায়গার মধ্যে যখন আসছে, আল্লাহ তাআলা আরেকটা আয়াতে কারিমা নাযিল করছেন, লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা ইয ইউবাইয়ুনাকা তাহতা শাজারাতি। আমরা আপনারা জানি না কে কোন জায়গায় মুরিদ হয়েছেন, আমার দরকার নাই, আমি শুধু এতটুকু বলি, বায়াত গ্রহণ করছেন না অনেকে? এটা হাতে করেন তো যে আমি করছি, আমি করছি, করে যে টাকা পয়সা করছেন, করছেন না বায়াত, মানে যাকে মুরিদ বলে। আমার প্রশ্ন হলো, এই মুরিদ কি বর্তমান বাংলাদেশে আছে না আগেও ছিল? আমি আজকে আপনাদেরকে মাসআলা বলে দিই, মুরিদ পীর মুরিদ নবীজির সময় ছিল, কিন্তু সিস্টেম ভিন্ন। আপনারা যেমন এখন এমন কাজা বাজা করে দিচ্ছে, এইটা ছিল না। কি ছিল আমাদের সময়? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বলছেন পীর মুরিদের কথা, আর আমরা এখন যারা করি দুনিয়ার নাই না বেটা বেটি এটা সেটা দিয়ে টাকা বিবেক, কিন্তু ওই সময় পীর মুরিদ ছিল, সিস্টেম ভিন্ন। কি আল্লাহ তাআলা আয়াতে কারিমা নাযিল করলেন, লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা ইয ইউবাইয়িউনাকা তাহতা শাজারাতি ফাআলিমা মা ফি কুলুবিহিম ফাআনজালা সাকিনাতা আলাইহিম ওয়া আসাবাহুম ফাতহান করিবা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হাবিব, আমি তো মদিনাবাসীর উপরে সেই সময় রাজি আর খুশি হয়ে গেছি, ওই সমস্ত যুবকদের উপরে খুশি যারা দিনের বেলা রাতের আধারে আপনার অনুকরণ অনুসরণ করে, রাত্রকে আল্লাহ তাআলাকে আল্লাহ বলে মানে দিনের বেলা কাজ করে, রাত্রের গভীর রজনীতে একটা জনযৌবনের সময় একটা নারী দিনের বেলা হোক আর রাতের আধারে তার সম্মুখে গেলে তার সঙ্গে অন্যায় করতে পারত, শুধু বুঝতে পেরেছে এটা নবীজির আদেশ নাই, আল্লাহর হুকুম নাই। নিরাপত্তায় জনযৌবন নিয়ে ওই নারী যখন মদিনার থেকে মক্কা থেকে মদিনায় চলে যায়, ওই যুবক যেমন মালিকের কাছে যাবে, আল্লাহ তাআলা বলেন, হাবিব আপনি জানিয়ে দেন, লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা ইয ইবায়ুন। ওই গাছের নিকটে বৃক্ষতলে যেদিন আপনার কাছে মানুষগুলি, মদিনার মানুষগুলি যেদিন বায়াত গ্রহণ করেছিল, বায়াত বায়াত গ্রহণ।
করেছিল, মুরিদ হয়েছিল কোন শর্তে? ওই যেদিনকে যেই সমস্ত লোকগুলি আপনার সঙ্গে বায়াত গ্রহণ করেছে, সেই দিন আমি আপনার ওই লোকগুলোর উপরে রাজি আর খুশি হয়েছি। কিন্তু বায়াতের সিস্টেম হলো ভিন্ন। ওই দিন বায়াত গ্রহণ করেছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতের মধ্যে হাত মুবারকের মধ্যে ধরে বলছেন, মালিক, আজকে থেকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মুবারকের সামনে ওয়াদায় আবদ্ধ হয়ে যেতেছি, জীবদ্দশায় কোনোদিন মানুষের সঙ্গে খারাপ আচরণ করব না, সুদ ঘুষের ব্যবসা করব না, একজন আরেকজনকে লাগাই দিব না, এক ভাই আরেকজনের সঙ্গে ঘুষ দুর্নীতি লাগাই দেওয়া যাবে না, ভেজাল করা যাবে না, নারী পবৃত্তি করা যাবে না, সমাজের মধ্যে বিশৃঙ্খলা ঘটানো যাবে না, মানুষের সম্পদগুলি এরকম ভাবে লোভ লালসা করে নেওয়া যাবে না। ওই দিন বায়াত গ্রহণ করেছে যারা, আজ পর্যন্ত সেই সমস্ত মানুষগুলি আরবের মধ্যে সোনার মানুষ হিসাবে আছে। বাদ দিচ্ছেন সব। এখন পরে কি তার কাছে বায়াত গ্রহণ করছে, টুপি টাপি মাথায় দিয়ে গ্রামগঞ্জে ঘুরবে, দাওয়াত দাওয়াত খাবে, দুনিয়ার সব বুঝে, খালি দেখবেন যে মিলাদ আর নামাজ আর কালাম, বাকি আর কিচ্ছু নাই, সব পাবলিক যা ও তা। বুঝছেন কথাটা? পাবলিক যা ও তা। বুঝে? আমি এক শালি শিখেছি, দুনিয়ার নালি শিখেছে, এই খারাপ সেই খারাপ, গালি গালাজ বিচ্ছিরি কথা। আমি বললাম যে দশ ত্রুটি মানিয়ে নিয়ে বউটা নিবা, একটা কথা নাই, দশ ত্রুটি মানিয়ে নিয়ে বউটা একবার না। হায় হায়, কত রোগ সমাজে আমাদের, অথচ কি সমস্ত কিছু সব নিজের গতিতে, শুধু পীর মুরিদি ফিরে কি যাবা জিকির আজকার করবা, নামাজ পড়বা, সব ঠিক, বাকি যা নিজের মন করা। হায় হায়, মেয়ের অনুষ্ঠান করতেছে মন করা, বিয়ে দিতেছে মন করা, সমাজ পরিচালনা মন করা, শালির বিচার মন করা, জমি দখল মন করা, সব মন করা, শুধু পীরের কাছে যাওয়াতেই ঠিক। আর রাগ হইতেছে মনে কামসার হয়ে যাবে না, আর দাওয়াত দাওয়াত হবে না, রাগ হবে না মিয়া। আমার এই ওয়াজ করা লাগে, শালির বিচারও করা লাগে, আমি বুঝি তাই দুনিয়ার লোক। আমার এক উকিল মিথ্যে ছাড়া কি আপনার মামলা হয় নাকি? আমার চোদ্দ গোষ্ঠীর মালিক যা আছে সব চলে গেল, তো আমি তোমার মিথ্যে কেস সাজানো রাজি নাই। আমার যা আছে চলে গেল, সব কিচ্ছু না, তাই মিথ্যে মামলা হবে না কেন? আর উকিলের কথা হায় বলেন, সব মন করা, শুধু এই জায়গা মিলাদে গেলে খালি মিলাদে সব, আর সমস্ত কিছু মন করা। নবীজি কি মন করা করছেন নাকি? ওই যে বায়াত গ্রহণ করলো যে, হুজুর আপনার নিকটে বায়াত গ্রহণ করতেছি। কি বায়াত? আজকের থেকে আর গুনাহের কাজ করবো না, অপরাধ করবো না, জোর জুলুম করবো না, জমি দখল করবো না, এরপরে সমাজের মধ্যে সুদ ঘুষের লেনদেন চলবে না, সব সেই দিন হলো নবীজি বলছেন, আল্লাহ তাআলা বলছেন লাকাদ রাদিয়াল্লাহু আনহু, আল্লাহ তাআলা বলছেন হাবিব, আজকের থেকে আমি ওই সমস্ত লোকের উপরে রাজি যারা আপনার নিকটে বায়াত গ্রহণ করেছে। বায়াতটা কি? এই যে বায়াত। আর এখন আমরা এখানে বানাই দিছি। কিন্তু খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ লিখছেন যে পীর মুরিদানের মধ্যে যদি সুন্নতি হাকিকত পাওয়া যায়, এরা আল্লাহ রাসূলের সঙ্গে জান্নাতে যাবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমি পীরের পক্ষে গেছে না কথা? হ্যাঁ, মুরিদানের পক্ষে তো গেল। বুঝতে হবে বিষয়টা আমি তো আমার এদিকে আলোচনা। তাহলে চার জিনিস, এক জিনিসের মধ্যে চারটে, একের মধ্যে কয়টা বলছিলাম ভাই? দুটো বলেন সবাই। একের মধ্যে চার, একটার নাম মসজিদ। মুসলমান ভাইরা আমার ভালো করে বুঝবেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠ একজন মুয়াজ্জিন দেখেছেন মদিনার প্রাণে, মসজিদে নববীর মধ্যে, মসজিদে নববীর মধ্যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমাম, পৃথিবীর সবচাইতে শ্রেষ্ঠতম ইমাম, আর দুনিয়ার মধ্যে কোনো ইমাম ছিল না। এই পরিমাণের ইমাম আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে বলেছেন, নবীজি আপনি পৃথিবীর কুল কায়নাতের সমস্ত নবীদের ইমাম, সমস্ত নবীদের সর্দার, আর একজন মুয়াজ্জিন হল নাম তার বেলাল। গভীর রজনী যখন পেরিয়ে যায়, ফজরের সময় যখন আযান দিয়ে দেয়, আল্লাহু আকবার আল্লাহু আকবার কাবীর আল্লাহু জামানাতি, আল্লাহু আকবার আল্লাহু আকবার, রাতের আযানে যখন বেলাল মসজিদে নববীর মধ্যে আযান দিতেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাশেই ছিলেন, যেই জায়গার মধ্যে রওজা, ওই জায়গার মধ্যে নবীজির আয়েশার ঘর ছিল, ওইখানের মধ্যে অবস্থান করতেন। রাতের আযানে বেলালের আযানের আওয়াজ যখন নবীর কানে পড়তে স্পর্শ করেছেন, সঙ্গে সঙ্গে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে উঠেছেন। নবীজি মসজিদে নববীর মধ্যে গেলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ আদায় করতেন। আর পৃথিবীর ওই সময়ের মধ্যে যারা চারজন সাহাবী আবু বকর, ওসমান, ওমর, আলী, এইরকম বড় বড় সাহাবা একরাম নবীজির পিছনে নামাজ পড়তেন। একদিন হযরত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর মধ্যে যাওয়ার একটু দেরি হয়ে গেলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখেন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু চুপ করে বসে আছেন। জিজ্ঞেস করছেন, বেলাল একটা প্রশ্ন করতে চাই। বেলাল রাদিয়াল্লাহু তাআলা হাউমাউ করে কেঁদে দিয়েছেন। বললেন, আবু বকর, তুমি তো বয়োবৃদ্ধ, জ্ঞানবৃদ্ধ, তুমি বয়সে আমাদের চাইতে বেশি, জ্ঞানেও আমাদের চাইতে বেশি, তুমি প্রিয় সাহাবী, তোমার চাইতে উত্তম কোন সাহাবী আল্লাহর রাসূলের নাই। তুমি যদি আমাকে প্রশ্ন করো, ওই প্রশ্ন হুজুরকে করার কথা ছিল, কারণ তুমি প্রশ্ন করলে আমি বেলালের কোনো উত্তর দেওয়ার ক্ষমতা নাই। নবীজি সাহাবী বললেন, বেলাল ভয় পেও না, একটা ছোট্ট একটা প্রশ্ন করব, এই প্রশ্নের ও জবাব তুমি বেলালও দিতে পারবে। জিজ্ঞেস করলেন, বেলাল, মসজিদে নববীর মধ্যে আযান দাও সবার আগে, বসে থাকো সবার পর, সবার আগে, কিন্তু যখন মসজিদে নববীর মধ্যে আমরা যাই, চুপ করে বসে থাকো, তোমাকে দাঁড়ানো দেখি না কোনোদিন। একজন সাহাবী মসজিদে নববীর মধ্যে ঢুকেছে আর বেলাল দাঁড়িয়েছে, কোনোদিন কোনোদিন নাই, এইরকম কোনোদিন কোনো ঘটনা ঘটে নাই। তো বেলাল, তুমি যখন মসজিদে নববীর মধ্যে আযান দিয়ে বসে থাকো, আমরা দেখি নবীজি পিছন থেকে মসজিদে এক পা যখন কদম মোবারক মসজিদে নববীর মধ্যে দেয়, সঙ্গে সঙ্গে তুমি দাঁড়িয়ে যাও। আমি জিজ্ঞেস করতে চাই, তুমি তো পিছনের দিকে তাকাইলে না, বুঝতে পারলে কেমন করে নবীজি মসজিদে নববীর মধ্যে প্রবেশ করেছেন? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর মধ্যে প্রবেশ করেছে, এইটা কেমন করে বুঝতে পারলেন বেলাল? বেলাল হাউমাউ করে কেঁদে দিয়ে আবু বকরকে জড়িয়ে ধরলেন, বললেন, হে আবু বকর শোনো, আমি যখন গভীর রজনী পেরিয়ে যখন আযান দিয়ে দেই, আল্লাহু আকবার বলে যখন আযান দিয়ে দেই, আযানের সামনে চুপ করে যখন দুই রাকাত নামাজ পড়ে বসে থাকি, আমার সামনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার আগে কদম মুবারক মসজিদে দিলেই আমি বুঝতে পারি। সেটা হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বলেন, বিসমিল্লাহি ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ, আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াব রাহমাতিক, ডান কদম মুবারক মসজিদে নববীর মধ্যে যখন দেয়, তখন নবীজির নূরান্বিত নূর চমকাইতে থাকে। এই নূরখানা আমি বেলালের চোখের মধ্যে ঝলক মেরে যায়। বলেন সুবহানাল্লাহ। আমি বেলাল নবীজির এই নূরান্বিত নূর দেখে বুঝতে পেরেছি এই মুহূর্তে নবীজি মসজিদে প্রবেশ করেছে। এই মুহূর্তে বেলাল বুঝতে পেরেছেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মুহূর্তে মসজিদে নববীর মধ্যে প্রবেশ করেছে, আমি তার নূর দেখে বুঝতে পারি। বলেন সুবহানাল্লাহ। কেমন আশিক রাসূল! এখন তো আশিক হইতে সব দুনিয়ার দুনিয়ার লোভ লালসায়। যে বলবো, আমি তো এখন বলি না, অনেক চেয়ারম্যান সাহেবরা বলতে পারে যে হুজুর আমাদেরকে বলে, আমি আমার কানাইপুর চেয়ারম্যানকে বলি, ওনারা রাগেও না রহেও না কিছু না। আপনি কোনোদিন বলবেন না, আজকে শিখিয়ে দিচ্ছি না, একেবারে রাইট কথা, মানলে মানবেন না মানলে কিছু করার নাই। কোনোদিন বলবেন না অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো, ফুলের মতো পবিত্র একজন মানুষ, তার নাম সাইয়্যিদুল আম্বিয়া। বলেন সুবহানাল্লাহ। বুঝছেন তো মিয়া? পাগল তো হয়ে যাও মিয়া, ভালো করতে পারে, হ্যাঁ পাগল হয়ে যাও। কিন্তু বাবার কবর মাত্র সাড়ে তিন হাত, মাত্র দুই হাত মাটির নিচে, কোনদিন কোনদিন বাবার জন্য পাগল হবে। আরে আমার বাবা বলে গেছে, আমি নিজে জানি, আপনাদেরকে বলবো না, আমাদের দাওয়াত দেয় সমাজ মালক মালক দাওয়াত বুঝে, আমি আর বুঝি না, আগে জানতাম না তো, খালি আমার বাপ মরে যায় বুঝতে আমাদের কি জ্বালা। মানে মার আমার রাত্রে ফোন দেয় যে অমুক পাঁচজন লোক খাওয়াবো, আপনাদের ছাড়া হইতেছে খাওয়া। আমি বলছি যে অসম্ভব, আমার থাকার কথা, আমার খাওয়াবে কি? ওই তো তোর চাচা আর একটা ছেলে কেন ওই গ্রামের আর একজন কর মুরব্বী কত, ওই যে আপনি বুঝেন না সমাজের তান্ত্রিক খাওয়া দাওয়া আছে, কবর গোড়ার গল্প শুনছেন, সমাজতান্ত্রিক খাওয়াইতেছে।
হায় হায়, বাবার কবর বাড়ির কাছে খোঁজ নেই, বুঝেই না তা সমাজের লোক খাওয়ার লোক কাজ করতেছে, তার সঙ্গে চলা লাগবে তাই লোক কাজ করে। বুঝেন নাকি? আপনারা বুঝেন নাকি জানি কোথা? হায় রে মুসলমান যাইতেছে কোথায়, হয়ে যাইতেছে কি আছে, সমাজটা কোথায় চলে যাচ্ছে? বেলাল কেমন আশেক রসুলের, নবীজি মসজিদে নববীতে প্রবেশ করলে বুঝতে পারতেন নবীজি এসেছে। বলেন সুবহানাল্লাহ, এত বড় আশেক নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশেক। এই জন্য কোনোদিন বলবেন না যে অমুক লোকের চরিত্র ফুলের মতো পবিত্র। ফুলের মতো পবিত্র একজন ব্যক্তি তিনি বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বুঝলেন তুমি? আর কোনদিন বলবেন না। যত সুন্দর চেহারা মানুষের, তার টাকা কয়েকশো বেশি দিন বলবেন না, বলবেন যে অন্য তা পাবো, তুমি ভালো, তোমার চোদ্দ গোষ্ঠী ভালো, ভোট তোমার দিওয়াই যায়, না দিলি না তা করে, কিন্তু এই তার কবা না বাবা, বুঝতো তো? ইমান চলে যাবে, ইমান চলে যাবে। এই কথা বললে ইমান চলে যাবে। আর ইমান থাকবে কেমন করে? যদি বুঝতে পারো যে শুধু একজন ব্যক্তির চরিত্র ফুলের মতো পবিত্র, তিনি সাইয়্যিদুল আম্বিয়া। বলেন সুবহানাল্লাহ। মুহাম্মদ রাসূলুল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাচ্ছেন মেরাজ। এই বেলালের কারণে আর একটা ঘটনা মনে পড়ে গেল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে যখন যায়, একটা পথিমধ্যে একটা জায়গা আছে বাইতুল মাকদিস। এই মসজিদ, এটার নাম ফেরেশতাদের মসজিদ, ফেরেশতারা নামাজ পড়ে ওই জায়গার মধ্যে, ইবাদত করে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওই জায়গার মধ্যে গেলেন, দেখেন ওই জায়গার মধ্যে দেখে জিবরাইল বলতেছেন, হাযা সালাইকা বিল মালাইকা, হাযা সালাওয়াত। এই জায়গার মধ্যে দুই রাকাত নামাজ পড়া হবে, ফেরেশতারা পবিত্র হয়ে যাও। ফেরেশতারা পবিত্র হইতেছে সবাই ওই জায়গায় নামাজ। নবীজি ভাবলেন এই জায়গার মধ্যে জামাত, এ তো দুনিয়াই পড়ি, আবার এই জায়গায় আবার কোন জামাত, কোন নামাজ? ফেরেশতারা সবাই পবিত্র হয়ে গেছে, বসে গেলেন। নবীজি ভাবলেন আজকের এই মহতি জামাতে ইমাম কে হবে? দেখবেন আর একটা জিনিস খোলাসা করে দিয়ে যাই, কোনোদিন বাবারা এই কাজ করবে না, একেবারে হাতে পায়ে ধরে বলে গেলাম, আমার ইজ্জত যাবে না তোমাকে পায়ে ধরে, কারণ আমরা সবাই বাবার সমস্যা। কোনোদিন এই ধর্মীয় প্রতিষ্ঠানের এইটা করবেন না, অমুকে সভাপতি এই যে সেটা ওইটা করলে না।